আসসালামু আলাইকুম প্রাইমারি সহকারী শিক্ষক পরীক্ষার্থী ভাই বোনেরা, আমি আপনাদের জন্য আজকে একটি মডেল টেস্ট নিয়ে আসলাম। আপনারা যদি এই মডেল টেস্টটি দেখেন এবং নিয়মিত আমি পরীক্ষার আগ পর্যন্ত কিছু মডেল টেস্ট আপনাদের জন্য রেখেছি, যদি আপনারা এই মডেল টেস্টগুলো দেখেন আপনারা অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রথম যে প্রশ্নটি সেটা হচ্ছে যে সাদাটে হলুদ বর্ণের বর্ণকে কি বলা হয়? বান্ডুর। বাংলা সাহিত্যের মুসলিম রেনেসাঁর কবি বলা হয় কাকে? ফারুক ফখরুক আহমেদ। অর্থতত্ত্বের আলোচ্য বিষয় নয় কোনটি? ক্রিয়াকাল। নিচের কোন বানানটি শুদ্ধ? কিসমিস। দুটি সংখ্যার লসাগু গসাগু যদি ছয় এবং দশ হয়, একটি সংখ্যা অপর সংখ্যাটি দুই তৃতীয়াংশ হলে ছোট সংখ্যাটি কত? বিশ। A cube plus one by eight K উৎপাদক বিশ্লেষণ করে অ্যান্সার হচ্ছে ঘ। লগ টু রুট ফাইভ চারশো সমান এক্স হলে এক্সের মান কত? এবং একটি আয়তকার দৈর্ঘ্যের প্রস্থ দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা যে আট মিটার চার মিটার বেশি হয়, ঘরটির পরিসীমা যদি বত্রিশ মিটার হয় তাহলে ঘরটির দৈর্ঘ্য কত? দশ মিটার। আপনাদের একটা কথা বলে রাখি, আমি এই মডেলের মধ্যে যে গণিতগুলো আপনাদের জন্য রেখেছি আপনারা অবশ্যই গণিতগুলো একটু বেশি বেশি করবেন, কারণ এই রকম গণিতগুলো কিন্তু আপনারা পরীক্ষার মধ্যে পাবেন ইনশাআল্লাহ। নয় নম্বর প্রশ্ন, একটি ত্রিভুজের বাহুগুলোর অনুপাত one is to two root two is to three হলে বৃহত্তম কোণটি কত? নব্বই ডিগ্রি। কাকনে কুসুম কলি সকলই ফুটিল, কুসুম কলি কোন কারকে কোন বিভক্তি? এটা কর্তায় প্রথমা। মর্শিয়া কোন ভাষার শব্দ? মর্শিয়া একটা হচ্ছে ফার্সি শব্দ। যে কোন শব্দে অপূর্ণ অর্থে না উপসর্গ ব্যবহার করা হয়েছে? নালায়েক। কোনটি পত্নীবাচক শব্দ? ননদ। মৃদু মন্দ শব্দে কোন সমাসের উদাহরণ? কর্মধারয় সমাস। ভাষার মূল উপকরণ কোনটি? বাক্য। বাংলা কাব্যে আধুনিকতার পথিকৃৎ কে? মাইকেল মধুসূদন দত্ত। পালামৌ ভ্রমণ কাহিনীটি রচয়িতাকে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পালামৌ ভ্রমণ কাহিনীটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নিরোগ শব্দের সন্ধি বিচ্ছেদ কি? নি যোগ রোগ, খ নম্বর। বাবা বাড়ি নেই, এই বাক্যে নেই কোন পদ? নেই হচ্ছে কিন্তু ক্রিয়াপদ। নিচের কোন শব্দটি নিচের কোন বাক্যটি সঠিক? সূর্য উদয় হয়েছে, এখানে গণার বাক্যটি সঠিক, যে যুক্তি খণ্ডন হয়েছে কিন্তু মুক্তি মেলেনি। প্রসূন এর প্রতিশব্দ কি হচ্ছে? পুষ্প। ওয়াশ ধ্বনিটি সঠিক উচ্চারণ কি? ওয়া, খ নম্বর। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যান্সারগুলো দিয়ে আছে। কোনটি সঠিক, কোনটি অর্ধস্বরধ্বনি? এ।
অভিনব জয়দেব নামে খ্যাত মধ্যযুগের কোন কবি? বিদ্যাপতি। বিদ্যাপতি কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। আপনারা যারা প্রস্তুতি নিচ্ছেন তারা কিন্তু অবশ্যই প্রাচীন যুগ এবং মধ্যযুগের চ্যাপ্টারগুলো একটু ভালো করে দেখবেন। বাংলার স্কট বলা হয় কাকে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে। তারপরে ছাব্বিশ নম্বর যে প্রশ্নটা, এটা হচ্ছে ইংলিশ প্রশ্ন, আর এটা হচ্ছে আপনার একটা আর্টিকেল। আমরা জানি কোনো সংক্ষিপ্ত শব্দের উচ্চারণ যদি ভাওয়েলের মতো হয় তার সামনে অ্যান বসে, সে অনুযায়ী ছাব্বিশ নম্বরে খ অ্যান উচ্চারণ হবে। সাতাশ নম্বর যে প্রশ্নটি হয়েছে, we can we can not help dash our parents. আমরা জানি যে can not হেল্পের পরে সাধারণত ভি প্লাস আইএনজি যুক্ত ভার্ব, আইএনজি যুক্ত ভার্ব বসে, সেহেতু এখানে আমাদের খ নম্বর অ্যান্সার হবে। Hello, you are home early early এখানে বলছে হোয়ার হোম is an, বলতেছে এখানে হোমটা আসলে কোন ধরনের পার্টস অফ স্পিচ। আমরা জানি যে হোমটা আসছে একটা অ্যাডভার্ব। উনত্রিশ নম্বর প্রশ্ন, Othello was the Moor of Venice, অর্থাৎ গ নম্বর অ্যান্সার। তিরিশ নম্বর প্রশ্ন হচ্ছে যে বেশি দামে কেনা কম দামে বেচা আমাদের স্বাধীনতায়, বইটির লেখক হচ্ছে আবুল মনসুর আহমদ। একত্রিশ নম্বর প্রশ্ন, ইসমাইল হোসেন সিরাজি কোন কাব্যটি বাজিপ্রাপ্ত হয়? অনল প্রবাহ। অজর শব্দের বিপরীত শব্দ হচ্ছে বার্ধক্য। সেলফি এর পারিভাষিক শব্দ কোনটি? নিজস্বই। চাঁদের হাট এর অর্থ হচ্ছে প্রিয়জনের সমাগম। বাঁচা এবং বাঁচতে দাও ইংলিশ ট্রান্সলেশন কোনটা? Live and let live, live and let live, অর্থাৎ ঘ নম্বর প্রশ্ন অ্যান্সার। ছত্রিশ নম্বর প্রশ্ন, নেভার রিভেল the secret, এটা ভয়েস চেঞ্জ করতে পারতেছে, তবে ভয়েস চেঞ্জটা হবে let not the secret ever be revealed. Which of the following is narrative poem by John Keats? জন কিটসের একটা কবিতার কথা বলেছেন ইসাবেলা, এটা হচ্ছে ঘ নম্বর। Shakespeare is open court, Shakespeare open court is the Swan of Avon, ক নম্বর answer. He said that he had come to see me, এই ডিরেক্ট ইনডিরেক্ট আছে, সেটা হচ্ছে আমাদের গ number. He said I have come to see you. Adjective of the word of village, ভিলেজের adjective adjective হচ্ছে রুরাল। আমরা জানি ভিলেজ মানে হচ্ছে গ্রাম, আর রুরাল মানে হচ্ছে আঞ্চলিক বা গ্রাম্য একটা বিষয়কে বোঝানো হয়। একচল্লিশ নম্বর যে প্রশ্নটা সেটা হচ্ছে একটি তেল ভর্তি পাত্রের ওজন যদি ষোলো কেজি হয়, তার পাত্রটি অর্ধেক তেল পূর্ণ থাকলে তার ওজন নয় কেজি, তাহলে খালি পাত্রের ওজনটা কত? দুই কেজি। কোনো অনুপাতের উভয়ের যোগফল যদি এক হয়, অনুপাতটি যদি তিন এবং চার এবং উভয় সংখ্যার বিয়োগফল যদি এক হয়, তবে দ্বিতীয় অনুপাতটি কত? এটা ঘ নাম্বার অ্যান্সার। আমরা এখন চুয়ান্ন নম্বর প্রশ্ন যাচ্ছি, যেহেতু এটা একটা কোশ্চেন।
Tell me where you hide the keys, the underline is, এটা একটা নাউন ক্লোজ, আমরা জানি where you hide the keys, এটা একটা নাউন ক্লোজ। মানুষের শরীরে লোহিত রক্তের কণিকা উৎপন্ন হয় কোথা থেকে? অস্থিমজ্জা থেকে। উদ্ভিদের মোট প্রস্বেদনের প্রায় কত অংশ পত্ররন্ধ্র দিয়ে প্রস্বেদনের মাধ্যমে ঘটে? এটা হচ্ছে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট। যদি এক্স মাইনাস ওয়াই সমান ফোর, এক্স ওয়াই সমান এক্স ইন্টু ওয়াই সমান যদি বত্রিশ হয়, তাহলে এক্স প্লাস ওয়াই সমান কত? আমরা বীজগণিত অঙ্ক সবাই মোটামুটি পারি, আপনারা করে নেবেন। বারো অ্যান্সার হবে গ নম্বর। চার, ষোলো এবং চৌষট্টি এর জ্যামিতিক গড় কত? ষোলো। মাতা পিতার মাতার বর্তমান বয়স কন্যার বর্তমান বয়সের যদি তিন গুণ হয়, তিন বছর পর মাতা পুত্রের বয়সের চার গুণ হয়, তার মাতার বয়স কত? এটা হচ্ছে পঁয়তাল্লিশ বছর। চট্টগ্রামের নাম ইসলামাবাদ কে রাখেন? শায়েস্তা খান। একষট্টি নম্বর প্রশ্ন, কোন নদী থেকে বাণিজ্যিক ভিত্তিতে মাছের রেণু বোনা? এটা হচ্ছে আমাদের হালদা নদী। আপনারা এখান থেকে একটা কথা মনে রাখবেন, যদি কোথাও কোনো মাছের রেণুর কথা বলা হয়, আপনার চোখ বুজে সেটা হালদা নদী টিক চিহ্ন দিবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আমরা এখন আবার ফিরে এসেছি তেতাল্লিশ নম্বর প্রশ্নে। আবার sweet sweetest song are the are those that tell of the saddest thought which called, মানে এই কথাটা কে বলছিল? এইটা কবি কোন কোন কবিতা, কোন কবির একটা লাইন কথা, সেটা হচ্ছে পিবি শেলির কথা। Find the correctly shaped word, ঘ number. The plural of memorandum, মেমোরেন্ডামের plural কী হবে? আমরা জানি কোনো প্লুরাল শব্দ, সিঙ্গুলার শব্দে যদি শেষে ইউ এম থাকে, তাহলে ইউ এমটা বাদ দিলেই কিন্তু আমরা সেখানে এ বসে আমরা এটাকে সিং প্লুরাল করতে পারি। সেক্ষেত্রে এখানে পঁয়তাল্লিশে গ হবে, মেমোরেন্ডা হবে। His quick dash finger, এটা প্রিপোজিশন বসবে at, which is the correct. He has across me of safety. Okay, Uneasy is written by, আটচল্লিশ নম্বর প্রশ্ন। ইউলিসেস is written by, এটা হচ্ছে আলফ্রেড লর্ড টেনিসন। এখন আমরা বিয়াল্লিশ বাষট্টি নম্বর প্রশ্নে যাচ্ছি যে বর্তমানে ঢাকা বিশ্বের কত মেগাসিটি? দ্বিতীয় মেগাসিটি। দুই হাজার ছাব্বিশ সালে কপ সম্মেলন, জলবায়ু কপ সম্মেলন কপ একত্রিশ আয়োজন করে কোন দেশ? তুরস্ক। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ উসমান শরীফ বিন হাদি কোথায় সমাহিত করা হয়? কাজী নজরুল ইসলামের কবরস্থানের পাশে। ওজোন স্তরের সুরক্ষা প্রোটোকল কোনটি? Montreal protocol. অধিদপ্তরের প্রধান হল প্রশাসক, সরি, যে কোনো অধিদপ্তরের প্রধান হচ্ছেন মহাপরিচালক। মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে স্বীকৃতি দেয় কবে? মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের স্বীকৃতি উনিশশো বাহাত্তর সালের চার এপ্রিল।
To be one wits in means, এটা হচ্ছে not not to know what to do. Fill in the gap appropriate preposition হচ্ছে যে curd is made from milk. আমরা আবার উনপঞ্চাশ নম্বর প্রশ্নে আসতেছি যে identify the correct spelling, এটা হচ্ছে মিস মিসিং, এটা ঘ নম্বর প্রশ্নের অ্যান্সারটা হবে। আপনারা বানানকে খুব ভালোভাবে দেখে নেবেন। The synonym of the furtive, এটা হচ্ছে সিক্রেট। গ নম্বর প্রশ্ন হচ্ছে মেইডেন ভায়োগি মিনস, এটা হচ্ছে গ নম্বর answer. The found of the words condition, the words is, it is comparative, এটা খ নম্বর answer. Identify part of speech because, বিকজটা কি? Because হচ্ছে একটা কনজাংশন। আমরা জানি কনজাংশনের কাজ হচ্ছে দুইটা সেন্টেন্সকে বা দুইটা ফ্রেজকে বা ক্লোজকে এক করা। এখন আমরা আসতেছি উনসত্তর নম্বর প্রশ্নের মধ্যে যে এটা তো ফ্রম হবে, which is the correct spelling. সত্তর নম্বর প্রশ্ন, Mister Asif is not on the committee. কোনো ছাত্র আসে যদি কোনো ছাত্র আসে যদি চল্লিশ জন ছাত্রের তিরিশ দিনে খাবার থাকে, তাই পাঁচ দিন পর আরও দশজন ছাত্র আসে অবশিষ্ট খাদ্য তাদের কতদিন চলবে? বিশ দিন। একটি বহুভুজের সংখ্যা যদি বাহুর সংখ্যা ছয় যদি হয় তাহলে বহুভুজের অন্তঃস্থ কোণের সমষ্টি কত হবে? আট সমকোণ। বার্ষিক শতকরা দশ পার্সেন্ট হারে এক হাজার টাকার দুই বছর পর সরল ও চক্রবৃদ্ধি মুনাফার মধ্যে পার্থক্য দশ টাকা। একটি সমান্তরাল বাহুর ষোলোতম পদ যদি মাইনাস বিশ হয় এবং এর প্রথম একত্রিশটি পদের সমষ্টি কত হবে? মাইনাস ছয়শো বিশ। পঁচাত্তর নম্বর প্রশ্ন, যদি কোনো বৃত্তের ক্ষেত্রফল উনপঞ্চাশ পাই হয় তাহলে এর পরিধি কত? চোদ্দো পাই, চোদ্দো পাই। যে কোনটি ব্যাকটেরিয়াজনিত রোগ? ধনুষ্টঙ্কার। এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। এটা এই প্রশ্নগুলো কিন্তু প্রতিবারেই বিভিন্ন পরীক্ষা দশতম বিশতম গ্রেডের পরীক্ষার মধ্যে আসে। নিচের কোন যন্ত্রের সাহায্যে বৈদ্যুতিক শক্তিতে সরাসরি শব্দ শক্তিতে রূপান্তরিত করা যায়? It's loud speaker. মানবদেহের সবচেয়ে বড় হাড় কোনটা? স্টেপস। বাংলাদেশের সাহিত্য পুরস্কার সর্বোচ্চ পুরস্কার কোনটি? বাংলা সাহিত্যের এটা কিন্তু একাডেমি পুরস্কার সবচেয়ে বেশি বড় পুরস্কার। বি ক্যাফে কোন শহরকে বলানো বলা হয়? New York. ফাও এর সদর দপ্তর কোথায় আছে? ফাও এর সদর দপ্তর রোম। ইউনেস্কো দুই হাজার ছাব্বিশ সালে কোন সালের জন্য কোন শহরে বিশ্ব বইয়ের রাজধানী ঘোষণা করেছে ঘোষণা করেছে? রাবাত। ছাব্বিশ সালে রাবাতকে কিন্তু বিশ্ব বইয়ের রাজধানী হিসেবে ঘোষণা করেছেন ইউনেস্কো।
ভাসানচর কোথায় অবস্থিত? নোয়াখালীতে অবস্থিত। ফকল্যান্ডের যুদ্ধ সংঘটিত হয় কত সালে? উনিশশো বিরাশি সালে। ভুট্টা উৎপাদনে বাংলাদেশের শীর্ষ জেলার নাম হচ্ছে দিনাজপুর। জেসমিন বিপ্লব কোথায়, কোন দেশে সংঘটিত হয়? তিউনিসিয়া। শরিয়া ভিত্তিক একীভূত হওয়ায় পাঁচটি ব্যাংকের নতুন নাম কি? সম্মিলিত ইসলামী ব্যাংক। সর্বশেষ জিপিআই পণ্য হিসেবে গৃহীত হয়েছে কোনটি? কালীগঞ্জের তোয়ালে। উনিশশো একাত্তর সালে ভেতরে বাইরে, উনিশশো একাত্তর ভেতর বাইরে বইটির লেখক হচ্ছে এ কে খন্দকার। সংবিধানের কোন অনুচ্ছেদ নির্বাচন কমিশনের দায়িত্বে উল্লেখ আছে? এটা হচ্ছে একশো উনিশ নং অনুচ্ছেদে। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমি আপনাদের সামনে আজকে যে প্রশ্নটা প্রশ্নগুলো নিয়ে আসলাম, আশা করি আল্লাহ পাকের রহমতে আপনারা যদি এই প্রশ্নগুলো দেখেন এবং এই প্রশ্নগুলো কিন্তু আমি যে যে অংশগুলো থেকে তুলেছি বা কালেক্ট করেছি, আপনারা যদি এই প্রশ্নগুলো দেখেন এবং সমাধান করার চেষ্টা করেন, তাহলে দেখবেন যে আপনাদের একটা বিরাট উপকার হবে। কারণ আমি যে চ্যাপ্টারগুলো থেকে এই প্রশ্নগুলো এখানে সংগ্রহ করেছি বা সংগ্রহ করা হয়েছে, এই চ্যাপ্টারের অংশগুলো থেকেই কিন্তু আপনাদের প্রশ্নগুলো আসবে। যেমন আপনার গণিতের দিকে যদি তাকান, আপনার কিন্তু পাটিগণিতের লসাগু গসাগু পাঠটা আছে, বীজগণিতের বিভিন্ন সূত্রের সূত্রাবলীর দিকটা আছে, আবার ঐকিক নিয়মের ট্রেনের অঙ্ক, স্রোতের অঙ্ক, এখানে বিভিন্ন ধরনের ঐকিক নিয়মের অঙ্কগুলো কিন্তু আপনারা করবেন। এবং সাধারণ জ্ঞানের ক্ষেত্রে আন্তর্জাতিক বিষয়াবলীর মধ্যে আছে আপনার বিভিন্ন দেশ, আপনাদের জাতিসংঘের বিষয়টা পড়তে হবে, বিভিন্ন সংস্থা বিষয়গুলো পড়তে হবে। আমাদের দেশের মধ্যে দেখতে হবে যে আমাদের দেশের সংবিধান বিষয়টা পাঠটা ভালো করে পড়তে হবে, নদ নদী পাঠটা ভালো করে পড়তে হবে। তারপরে আমাদের দেশে ফসল উৎপাদনের ক্ষেত্রে কোন জেলা কোন ফসল উৎপাদনের জন্য, আপনারা কিন্তু এই বিষয়গুলো একটু বেশি করে নজর দিবেন, তবে ইনশাআল্লাহ আপনাদের পরীক্ষাগুলো অনেক ভালো হবে। আর আপনারা বাংলার ক্ষেত্রে তো ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনাদেরকে আপনাদের কিন্তু ভাষাধ্বনি বর্ণের চ্যাপ্টারটা ভালোভাবে পড়তে হবে, সমাস, উপসর্গ, তারপরে কারক, এই চ্যাপ্টারগুলো সাহিত্যের মধ্যে কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ, কায়কোবাদ, তারপরে এখানে আসতেছে আপনাদের জীবনানন্দ দাশ, মাইকেল মধুসূদন দত্ত, এই বিষয়গুলো আপনাকে আপনাদের ভালোভাবে পড়তে হবে। আমি আপনাদের জন্য খুবই কমন উপযোগী কিছু ভালো মডেল টেস্ট আপনাদের সামনে নিয়ে আসবো। আজকে প্রথম মডেল টেস্ট আপনাদের জন্য দিলাম। আশা করি আপনারা আমাদের সাথে Saidul Jobs News YouTube চ্যানেলের সাথে থাকলে অবশ্যই ভালোভাবে প্রশ্ন পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।